সামাজিক যোগাযোগ মাধ্যমে বানভাসী মানুষের জন্য অফুরান ভালবাসা।
হায় রে, সারা শেষ। হায় রে, কি হইল রে?
তুমুল বৃষ্টি আর বাঁধ ভাঙা বন্যার তোড়ে প্লাবিত দেশের পূর্বাঞ্চল। কাল বিলম্ব না করে মানবতার চিরন্তন হৃদয়াবেগ নিয়ে দুর্গত মানুষের বিপদে ঝাঁপিয়ে পড়েছেন দেশের ছাত্র জনতা। সর্বস্তরের মানুষ, হ্যাঁ, সর্বস্তরের মানুষ অতীতের মতোই একতাবদ্ধ হয়েছেন সব মতভেদ, বিবাদ, বিসংবাদ ভুলে। সর্বশক্তি নিয়ে এ ভয়ানক প্রাকৃতিক দুর্যোগ মোকাবেলায় নেমেছেন সবাই। যে যেভাবে পারছেন অর্থ, খাদ্য, বস্ত্র, চিকিৎসা, উদ্ধার, আশ্রয়, শুশ্রূষা দিয়ে, কায়িক পরিশ্রম দিয়ে ত্রাণ কাজে সহায়তা করছেন। তারা বলছেন, এই ঐক্যই দুর্যোগ দুর্বিপাক থেকে বিপদগ্রস্ত মানুষকে উদ্ধারের প্রধান শক্তি। দুর্যোগ দুঃসময়ে ঐক্যবদ্ধভাবে বিপন্ন মানবতার পাশে দাঁড়ানোর এই মহৎ গুণটি এদেশের মানুষ বহু আগেই রপ্ত করেছিল। সিডর, আইলা থেকে শুরু করে বন্যা, জলোচ্ছ্বাস, শৈত্যপ্রবাহ কিংবা অগ্নিকাণ্ড, ভবন ধস, এমনকি মহামারীর সময় সর্বস্তরের মানুষ আপন আপন সাধ্যানুযায়ী মানবিক কাজে সক্রিয় থেকেছেন। সবাই মিলে দুর্যোগ অতিক্রম করে জীবনের বুনিয়াদ অব্যাহত রাখতে অবদান রেখেছেন। এবারও দেশের পূর্বাঞ্চলে বন্যায় তার ব্যত্যয় হয়নি। রাজধানী সহ সারা দেশে পথে পথে দেখা যাচ্ছে ত্রাণ সংগ্রহের কাজ। তবে এখন ত্রাণ তহবিল ও অন্যান্য সামগ্রী সংগ্রহ, ত্রাণ কাজে নানা উপকরণ দান ও সরাসরি অংশ নিতে সামাজিক যোগাযোগ মাধ্যম বড় ভূমিকা পালন করছে। বিশেষ করে ফেসবুক ত্রাণ কাজে নিয়োজিত ব্যক্তিদের যোগাযোগ, অভিজ্ঞতা বিনিময়, পরামর্শ, ত্রাণ সামগ্রী বিতরণ ও সংগ্রহের অন্যতম মাধ্যম হয়ে উঠেছে। ফেসবুকের বুক ভরা এখন ত্রাণ কাজের ছবি, ভিডিও আর এ সংক্রান্ত হরেক রকম আবেদনে। বিভিন্ন গ্রুপ, সংগঠন, সামাজিক প্রতিষ্ঠান, এমনকি ব্যক্তিগত উদ্যোগেও মানুষ এই সামাজিক যোগাযোগ মাধ্যমে তুলে ধরছেন তাদের আহ্বান, অনুরোধ, অভিমত, অভিজ্ঞতা। মুঠোফোন নম্বর, ব্যাংকের সঞ্চয় হিসাব নম্বর, যোগাযোগের ঠিকানা, এই সব তুলে দিচ্ছেন তারা ফেসবুকে। মানুষ তাতে সাড়াও দিচ্ছে। দেশে দুর্যোগ দুর্বিপাক আসতেই পারে। সামাজিক মাধ্যমে এসব উক্তি, এইসব ছবি বলে দিচ্ছে সম্মিলিত মানুষের বিপুল চেষ্টায় মাথা তুলে দাঁড়াবে বাংলাদেশ।